সংসদ ভবনের পুরো এলাকা দখলে ছাত্র জনতা।
আমি খালি এলাহিক চটাবো, ঠিক আছে? টিএসআই এলাহি ওই মাদারি আমার কেস দিয়ে ভিতরে ঢুকায় রিমান্ড করছে।
কি অবস্থা হইবে?
সাইন করো ভাই, আসেন ওই জায়গায় একটু কথা বলবো।
সংসদ লেকে গোসল করছে সাধারণ ছাত্র জনতা।
ভূতের মতন সব পুলিশ হাওয়া হয়ে গেছে দেশ থেকে।
আপনার অনুভূতি কেমন আজকের এই বিজয়ের দিনে?
এ কথা আর বলবেন না, মনে হচ্ছে যে আমরা স্বাধীনতার পরে যেমন স্বাধীন উপভোগ করেছি, আজকে মনে হচ্ছে তার থেকেও বড় স্বাধীনতা। আমরা তো স্বাধীনতার সময় ছিলাম না, তবে স্বাধীনতার থেকে কোনো অংশে কম হয় নাই। আজকে ছাত্রদের রক্তে রঞ্জিত রাজপথ, সে সময় যেমন উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতাকামী ছিল তাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছিল, আজকে ছাত্র এবং সাধারণ জনগণের রক্তে রঞ্জিত রাজপথ। সেই রাজপথের উপরে আজকে হেঁটে আমরা এই পিশাচ শেখ হাসিনার পতন ঘটিয়েছি এবং আমরা আশা করছি যে পরবর্তী জেনারেশন যারা, এই নতুন প্রজন্ম, এরা এসে নতুন নেতৃত্ব করবে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সবাই আজ স্বতঃস্ফূর্তভাবে মিষ্টি মুখ করব। আসুন আমরা সকলে এই পিশাচিনীর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করি ইনশাআল্লাহ।
শুনলেন একজন ছাত্র জনতার কথা। বাংলাদেশের যে পরিবর্তনে যে আনন্দ, যে উৎসব, লক্ষ লক্ষ কোটি মানুষ, হাজার বলা যাবে না, লক্ষ বলা যাবে না, বিস্ময়কর এক আনন্দ উৎসবে মেতে উঠেছে সবাই।